স্কুল থাকবে মেয়েদের জন্য, কলেজ থাকবে, মাদ্রাসা থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মেডিকেল কলেজ থাকবে। মেয়েরা বিসিএস অফিসার হবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে, ব্যাংকের ম্যানেজার হবে মহিলারা। যে ব্যাংকে পুরুষের সাথে লাইন ধরে মেয়েদের ধাক্কাধাক্কি করে টাকা তোলার দরকার হবে। এরকম একটা ব্যবস্থা যদি হয়, আপনাদের জন্য অসুবিধা আছে? এটা সুবিধা না? বলেন, ভদ্র মহিলাদের জন্য সুবিধা কি না? জামাত এরকম একটা শান্তি সমাজ কায়েম করার চেষ্টা করছে। বাংলাদেশ জামাত ইসলামী গত জুলাই বিপ্লবে, জুলাই বিপ্লবের আগে জামাত এবং বিএনপি ছাত্রদল, ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে ক্রস ফায়ার দিয়ে, আয়না ঘরে নিয়ে। আর জুলাই বিপ্লবে প্রায় 1,500 থেকে 2,000 লোককে হত্যা করা হয়েছে। আমরা শুরু থেকেই বলে আসছি, এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, এই গণহত্যার বিচার করতে হবে, এই গণহত্যার বিচার করতে হবে। আর যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ পেয়েছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা বলছি যে প্রত্যেক শহীদ পরিবার থেকে একজন করে সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। আর যারা আহত হয়েছে, প্রত্যেক পরিবারের পুনর্বাসনের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। কি বলেন আপনারা? এই যে যারা এখন ক্ষমতায় আছে, এরা কি ক্ষমতায় আইছে না বসানো হয়েছে? কারা বসাইছে? কোন দল বসাইছে? কারা বসাইছে? জনগণ বসাইছে। জনগণই আগে সরকারকে বিদায় করছে, জনগণই এই সরকারকে বসাইছে। সুতরাং এই সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে ব্যর্থ হন, আপনাকেও আসামির কাঠ গড়ায় দাঁড়াইতে হবে। এই সরকারের সকল উপদেষ্টা, আপনারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে ব্যর্থ হন, কোন দলের পকেটে যাওয়ার চেষ্টা করেন, আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তার কারণ, বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে একটি নতুন আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য।
কোনো বালু খেকো, পাথর খেকোকে ক্ষমতায় আনার জন্য সেই মানুষ জীবন দেয় নাই। কাজেই আমরা সবসময় বলে আসছি, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান ভোট কেন্দ্রে বাস্তবে রূপায়ণ করতে হবে। কোনো দুর্বৃত্ত যেন ভোট কেন্দ্রের চৌহদ্দির ভিতরে, ভোট কেন্দ্রের এরিয়ার ভিতরে যেন প্রবেশ করতে না পারে, এটার দায়িত্ব সরকারের। এটার দায়িত্ব কার? সরকার যদি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে জুলাই বিপ্লবে যেমনইভাবে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, যে প্রতিরোধের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে, এই বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, প্রতিটি পাড়ায় মহল্লায়, ভোট কেন্দ্রে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে, যে প্রতিরোধের মুখে দুর্বৃত্তরা ভোট কেন্দ্রের আশেপাশে প্রবেশ করতে পারবে না। এরকম একটা পরিবেশ হোক ভোট কেন্দ্রে, আপনারা চান না? কারা কারা চান হাত তোলেন দেখি। আমরা সবাই চাই, হাত নামান, আমরা চাই। এজন্য আমি আপনাদের কয়েকটা কথা বলতে চাই। এক নম্বর কথা হইল, আপনারা যারা আজকে আসছেন, যে কয় হাজার লোকই আসেন, আপনাদের আমি দায়িত্ব দিতে চাই, এই অঞ্চলের সব মানুষের কাছে এই কথাগুলি পৌঁছে দিবেন। রাজি আছেন আপনারা? হ্যাঁ, সকল ভোটার ভাই বোনদের কাছে এই আহ্বান পৌঁছে দিবেন। দুই, আমার সালাম সবাইকে পৌঁছে দিবেন। আপনারা বলবেন যে খান সাহেব আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদের জন্য দোয়া করতেছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এই তিনটা শব্দ বলতে পারবেন না? কারা কারা বলবেন হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ। আজকে থেকে বলবেন, আজকে থেকে বাড়ির যাই করবেন। কার কাছে প্রথম করবেন? হ্যাঁ, বেগম সাহেবের কাছে বলবেন, ছেলে মেয়ের কাছে বলবেন, বাপ মায়ের কাছে বলবেন, রাস্তাঘাট, পথে ঘাট, হাটে বাজারে, চাষতলে, যেখানেই যাবেন আমার সালাম আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর ভয় করবেন কাকে? জোরে বলেন কাকে? নির্ভর করবেন কার উপরে? সাহায্য চাইবেন কার কাছে? ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই কার হাতে? আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন। আর আল্লাহ যদি কাউকে সাহায্য করে, পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কয়টা কথা বলে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল এবং কল্যাণ কামনা করে আপনাদের জন্য দোয়া করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।